নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি, সন্ময় বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। মলয় মুখোপাধ্যায় ডিএ মামলার অন্যতম মামলাকারী, তিনি এবং তার কনফেডারেশনের সভাপতি আজই ট্রেন ধরছেন বিকেলবেলায় শিয়ালদহ থেকে দুরন্ত এক্সপ্রেস দিল্লির উদ্দেশ্যে। কেন তিনি ফ্লাইটে যাচ্ছেন না, কেন তিনি ট্রেনে যাচ্ছেন? বললেন যে আর্থিক সংকট, দীর্ঘদিন ধরে মামলা চলছে, লড়াইটা করতে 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 প্রায় সর্বশান্ত হয়েছি, বহু মানুষ সাহায্য করেছেন, করে এই লড়াইটা চালাচ্ছি, আজ আবারও যাচ্ছি। তিনি কি শুধু একা যাচ্ছেন, আইনজীবীরা যাচ্ছেন না? অবশ্যই যাচ্ছেন। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য পৌঁছচ্ছেন দিল্লি, আইনজীবী ফিরদৌস শামীম পৌঁছচ্ছেন দিল্লি। সুপ্রিম কোর্টে সাত তারিখ শুনানি প্রথম অর্ধেই, প্রথম পঁয়তাল্লিশটা কজ লিস্টে আছে, তার পঁয়তাল্লিশ নম্বরটাই হচ্ছে ডিএ মামলার শুনানি হবে। আমি আজকে এই বিষয় নিয়ে কেন এলাম বলুন তো? তার কারণ সাত তারিখ হচ্ছে মেগা ডে, সেদিন সাত তারিখ ডিএ মামলা রয়েছে সুপ্রিম কোর্টে, সাত তারিখ ওবিসি মামলা রয়েছে সুপ্রিম কোর্টে, সাত তারিখ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন যোগ্য অযোগ্যের সেই হাই ভোল্টেজ এ রয়েছে, মামলা রয়েছে সুপ্রিম কোর্টে। একই দিনে সুপ্রিম কোর্টে রাজ্যের বাংলার তিনটে খুব গুরুত্বপূর্ণ মামলা চলছে। আমি আজকে এই কথাটা বলতে এসেছি এই কারণে যে দেখুন, আপডেটগুলো সবসময় ডিএ মামলা সংক্রান্ত আপনাদের কাছে দিয়ে আমরা বারবার বলি যে একটা রাজ্য সরকার মানুষের অধিকার, যেখানে যে যেখানে মানে মানে পঞ্চাশ শতাংশ ডিএ দেয় পাশের রাজ্য অসম সরকার, সেখানে পশ্চিমবঙ্গ সরকার কেন এত কম ডিএ দেবে? কেন চৌত্রিশ পার্সেন্ট না ছত্রিশ পার্সেন্ট ডিএ তফাৎ রাখবে? কেন রিটায়ার্ড সরকারি কর্মচারীদের যাদের জীবনের শেষ প্রান্তে এসে পৌঁছচ্ছেন সেই মানুষগুলো ডিএ মিটিয়ে দেওয়া হবে না? অসুবিধে কী? সেটা মিটিয়ে তার পরবর্তীকালে সাধারণ যারা বর্তমানে চাকরি করছেন তাদের বকেয়া ডিএগুলো দিন। সরকার কিন্তু ডিএ দিতে বাধ্য হবে, আজ এবং আজ হোক কাল, কিন্তু দিনের পর দিন মামলা করে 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 ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। কনফেডারেশনও ছাড়ার পাত্র নন। এবারে এই ডিএ মামলাতে আরও কিছু প্রতিষ্ঠান আছে, সেখানে বিজেপির যে যে কর্মচারী ফেডারেশন তারা রয়েছেন, সংগ্রামী যৌথ মঞ্চ আগামী দিনে জয়েন করছেন এবং অনেকেই রয়েছেন। আমি মূল যে কথাটায় আসতে চাইছি, ডিএ মামলার জন্য রাজ্য সরকারের কত টাকা খরচা হচ্ছে। আমি সাম্প্রতিককালে একটি বিলের কথা আপনাদের বলেছিলাম, ডিএ মামলা লড়ছেন এমন একজন আইনজীবী সুপ্রিম কোর্টে এই রাজ্য সরকারের কাছ থেকে একটি বিলে এক কোটি টাকা কনফার্ম করেছে নবান্ন। সেই বিলের কপি প্রতিলিপি আমি হাতে পেয়েছি, আমি সেটা দেখছিলাম। তিনটে মামলা একসঙ্গে রয়েছে, কিন্তু একটি বিল তার জন্য, এবং সেই মামলায় এক কোটি টাকার মধ্যে নব্বই লক্ষ টাকা সংশ্লিষ্ট আইনজীবীকে পেমেন্ট করা হচ্ছে। এটা তো একটা বিলের কথা বলছি, কোটি কোটি টাকা রাজ্য, কয়েক হাজার কোটি টাকা এই রাজ্য সরকার শুধু সুপ্রিম কোর্ট আর হাইকোর্টের আইনজীবীদের পেছনে দিনের পর দিন খরচা করছেন। কি কারণে? ডিএ তো মানুষের অধিকার, সাতবারের মধ্যে ছবার মামলায় হেরেছে রাজ্য সরকার।
এবং তারপর সুপ্রিম কোর্টে গিয়ে এসএলপি করেছেন দু হাজার বাইশ সালের সম্ভবত আঠেরোই বা বাইশে নভেম্বর। সেই দু হাজার আঠেরো সালের নভেম্বর, দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে এই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস তেরো বার মামলাটা উঠেছে এসএলপির জন্য। উঠবো উঠবো করেও শেষ পর্যন্ত ডেফার্ড হয়েছে, ডেফার্ড হয়েছে, ডেফার্ড হয়েছে, তারিখ পে তারিখের কালচারে চলে গেছে। জাস্টিস চন্দ্রচূড় তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তার আমলে তেরো বার, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার, আটবার, নবার, দশবার, এগারো বার, তেরো বার মামলাটা শুনানি আর হয়নি। অথচ দেখুন, প্রভাবশালী ভাইপোর জামিন বা প্রভাবশালী ভাইপোর কোনো মামলা যদি সুপ্রিম কোর্টে যায়, সঙ্গে সঙ্গে শুনানি হয়ে যায়, খুব দ্রুত শুনানি হয়ে যায়। এই কালচার থেকে সুপ্রিম সুপ্রিম কোর্ট বেরোক, বাংলার মানুষের সেটা প্রত্যাশা। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কোনো একটা সময় মনে হয় যে সাত তারিখ শেষ পর্যন্ত কি সুরা হবে, কিন্তু আমার নিজস্ব একটা ধারণা আছে জানেন তো, সুপ্রিম কোর্টের সাত তারিখ ডিএ মামলার শুনানি হবে না, হয়তো আবার একটা ডেটের দিকে যাবেন। জাস্টিস ঋষিকেশ রায়ের বেঞ্চেই শুনানি হওয়ার কথা, এবং সম্ভবত জাস্টিস ঋষিকেশ রায় জানুয়ারি মাসের একত্রিশ তারিখ তার রিটায়ারমেন্ট, এরকম হতে পারে, সম্ভাবনা আছে, হবেই বলছি না যে মামলাটা তিনি হ্যান্ড ওভার করে দিলেন কারুর কাছে। এক। দ্বিতীয়ত হচ্ছে এই মামলার শুনানি দ্রুত পঁয়তাল্লিশ নম্বরে কজ লিস্টের থেকে শুনানি খুব মুশকিল। দুপুর সকাল সাড়ে দশটা থেকে দুপুর একটা পর্যন্ত শুনানি হয় সুপ্রিম কোর্টে, যা নিয়ম দেখেছি। তারপর দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত শুনানি হয়। সাম্প্রতিককালে একটি মামলা পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন সংক্রান্ত মামলাটা আমরা দেখেছি জাস্টিস সঞ্জীব খান্না এসে জাস্টিস চন্দ্রচূড় চলে যাওয়ার পর সারা দিন ব্যয় করেছেন, সকাল সাড়ে দশটা থেকে দুপুর একটা, দুপুর দুটো থেকে দুপুর চারটে টানা শুনানি করেছেন। হয়নি সুপ্রিম কোর্টের ইতিহাসে, আমার অন্তত মনে পড়ে না, হয়েছে কিনা জানি না, কিন্তু আমার অন্তত মনে পড়ে না এই বিচার বাংলা পেয়েছে। বাংলার ওই ওই যোগ্য এবং অযোগ্যদের তালিকাকে মিলিয়ে মিশিয়ে দিয়ে রাজ্য সরকার কত কত শিক্ষিত ছেলের ভবিষ্যৎ নষ্ট করেছে, কত চোরেদের বাঁচানোর চেষ্টা করেছে। শুধু এইটুকু ভাবুন বাংলার মানুষ। মলয়বাবু যখন আমাদের আশ্বস্ত করলেন যাচ্ছি, লড়াইটার চেষ্টা করব, আপ্রাণ লড়াই করার চেষ্টা করব, বড্ড সমস্যা আছি, আর্থিক সংকটে আছি, তাই ফ্লাইটে না গিয়ে ট্রেনে একদিন আগে যাচ্ছি, থাকছি, থেকে ওখানে শুনানির দিন সুপ্রিম কোর্টে উপস্থিত থাকছি, তারপর আবার সেই রাতেই ট্রেন ধরে ফিরতি ট্রেনে ফিরছি। আমি বলেছি মলয়বাবুকে, আমাদের যে মুহূর্তে সুপ্রিম কোর্টে শুনানি শেষ হবে, হোক বা না হোক, অন্তত সুপ্রিম কোর্ট থেকে বেরিয়ে প্রথম বাইটটা আপনি আমাদের দেবেন, আমরা শোনাবো। বাংলার অগুন্তি মানুষ যারা ডিএর ওপর ডিএর জন্য কাকপক্ষীর মতো তাকিয়ে বসে আছে যে অন্তত শেষ পর্যন্ত অ্যাটলিস্ট জাস্টিসটা যেন তারা পান। কি কষ্ট, কি যন্ত্রণা নিয়ে কত বয়স্ক মানুষ আমাদের দপ্তরে ফোন করেন। আমি তাদের কথা ভাবি আর খালি ভাবি যে কত শো কোটি টাকা, কত হাজার কোটি টাকা একটা সরকার একটা শয়তানের সরকার কিভাবে ঢেলে দিচ্ছে শুধু আদালতে আইনজীবীদের পেছনে চোরেদের চাকরি বাঁচানোর জন্য। দেখুন, এই আমি চিন্তা করছিলাম সাত তারিখ তিনটে মামলা, ওবিসি মামলা রাজ্য সরকার লড়ছে, সেখানে আইনজীবী খুব নামি দামি আইনজীবীদের অ্যাপয়েন্ট করা হচ্ছে। চিন্তা করে দেখুন এই ডিএ মামলা, সেখানেও নামি দামি আইনজীবী উপস্থিত থাকবেন সুপ্রিম কোর্টে। চিন্তা করে দেখুন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের সে খুব গুরুত্বপূর্ণ মামলা, সেখানেও বেশ কয়েকজন আইনজীবীকে রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে, পর্ষদের পক্ষ থেকে বা মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে দেওয়া হবে। তাদের পেছনেও কোটি কোটি টাকা খরচা। একদিনে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার শুধু নিজের অন্যায় কাজগুলোকে ডিফেন্ড করার জন্য, ওবিসিতে যে জালিয়াতি করেছেন সেইটাকে বাঁচানোর জন্য পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে অনেককে, বেশ একটা বড় অংশের ছেলেমেয়েকে চুরি করে চাকরি দেওয়া হয়েছে। সেই সেই সেগ্রিগেশন লিস্টটা না দিয়ে অহেতুক মামলাটাকে ডিলে করতে করতে শেষ পর্যন্ত সেই মামলাটার জন্য আইনজীবী অ্যাপয়েন্ট করে লড়াই করতে হচ্ছে, লড়াই করতে হচ্ছে, লড়াই করতে হচ্ছে, সেখানেও টাকা ঢালতে হচ্ছে। আর এপাশে ডিএ মামলা, মানুষের অধিকার, যে টাকা ডিএ মামলার জন্য শুধু আদালতগুলোতে একটা সরকার খরচা করেছে, সেই টাকাটা যদি ডিএ হিসেবে মিটিয়ে দেওয়া হতো, তাতেও তো অনেকটা অংশ সাধারণ মানুষের হাতে টাকাটা পৌঁছতো। ভেবে দেখুন, বাংলার মানুষ ভোট দিয়েছেন এক মহিলাকে, তিনি কিভাবে সর্বনাশ করছেন প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি মিনিট, প্রতি সেকেন্ডে। ভারতবর্ষে এতগুলো তো রাজ্য আছে, কোনো রাজ্যে দেখেছেন এইভাবে টাকার অপচয় করা? নিজের হাসি মুখের বিজ্ঞাপন, বড় বড় পাতা জোড়া বিজ্ঞাপন এখনও দিয়ে যাচ্ছে একটা সরকার, যে যে সরকারের এই নুন আনতে পান্তা ফিরোয়, হাতে টাকা নেই, যে সরকার সরকারি কর্মচারীদের দিয়ে দিতে পারে না, সাড়ে পাঁচ লক্ষ সরকারি কর্মচারী, সাড়ে পাঁচ লক্ষ সরকারি কর্মচারীকে মানে সরকারি পদ অবলুপ্ত করে দেয়, অসংখ্য লক্ষ লক্ষ কন্ট্রাকচুয়ালদের দিয়ে পুরসভা, পঞ্চায়েত, জেলা পরিষদ, আন্ডারটেকিংয়ের অফিস, সরকারি অফিসগুলোতে চালিয়ে যাচ্ছেন, যাদের পার্মানেন্ট করছে না। এক লক্ষ উনষাট হাজার সিভিক ভলেন্টিয়ার যাদের কনস্টেবল করার কথা ভাবছেন না, সেই সরকার আদালতে গিয়ে কোটি কোটি টাকা ঢেলে দিচ্ছেন। এবং নোয়িং that well যে they are defend they are defending a wrong cause, মানুষের বিরুদ্ধে কজ। এই যে ওবিসিতে যে জালিয়াতি করে অসংখ্য ওবিসির সার্টিফিকেট, জাল সার্টিফিকেট দিয়েছে, তার জন্যই না ওবিসির প্যানেল দু হাজার বারো পর থেকে যে যারা ওবিসি সার্টিফিকেট পেয়েছেন সেটাকে বাতিল বলে আদালত ঘোষণা করেছে। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে চাকরি চলে গেল, কি অপরাধ করেছেন যোগ্যরা বলুন? তাদের সেগ্রিগেশন লিস্টটা দিলে কি হতো? যারা তৃণমূল নেতাদের দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, তিরিশ লাখ টাকা দিয়ে চাকরি পেয়েছেন, তাদের চাকরিটা যেত, যোগ্যদের চাকরিটা বেঁচে যেত। সেই যোগ্যরা কলকাতার রাজপথে রাস্তায় বসে আছে, আর মামলা লড়তে সরকার সুপ্রিম কোর্টে গিয়ে কোটি কোটি টাকা খরচ করছে। এই অনাচার কবে বন্ধ হবে? সরকারি কর্মচারীরা ডিএ পান, তার বকেয়া ডিএ, যেটা ডিএ তাদের অধিকার, সে অধিকার হাইকোর্ট স্বীকার করেছে এবং শেষ পর্যন্ত বারবার হেরেছেন। হারার পরও একটা সরকার এসএলপি, সেই এসএলপিটাকে দিনের পর দিন ডিলে করা, পাঁচ মিনিটের শুনানি, সুপ্রিম কোর্টে পাঁচ মিনিটের শুনানি, এসএলপিটা অ্যাকসেপ্ট করব না রিজেক্ট করবো। যদি অ্যাকসেপ্ট করে তাহলে মামলা দীর্ঘদিন ধরে শোনা হবে তারপর, আর যদি রিজেক্ট করেন তাহলে রাজ্য সরকারকে পরের দিন থেকে দিয়ে দিতে হবে। এইটাই তো মূল কথা। আর এই এন্টায়ার মামলার প্রসেসগুলো সাজানোর জন্য কলকাতা থেকে সব আইনজীবীরা যাচ্ছেন, কলকাতা থেকে সরকারি অফিসাররা যাচ্ছেন, ওবিসি এসসি সংক্রান্ত যারা দপ্তরের অফিসাররা গিয়ে দেখুন বঙ্গভবনে বসে আছে, ডিএ সংক্রান্ত ফাইন্যান্সের অফিসাররা গিয়ে বঙ্গভবনে বসে আছেন। এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন সংক্রান্ত ব্যাপারে স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ, রাজ্য সরকারের সমস্ত অফিসাররা গিয়ে বঙ্গভবনে বসে আছেন। তাদের যাওয়া আসা প্লেনের খরচাটা হিসেব করুন, তাদের থাকা, তাদের খাওয়ার খরচা, আইনজীবীদের পেছনে খরচা এবং সলিসিটার ফার্ম, যে রাজ্য সরকার যে সলিসিটার ফার্ম কলকাতা থেকে অপারেট করে, বসু কোম্পানি, তাদের এক ঝাঁক আইনজীবী গিয়ে দিল্লিতে বসে রয়েছেন। কে খরচা করছে? আপনি খরচা করছেন, আমি খরচা করছি, আর আর আমাদের হকের ডিএটা তারা আটকাচ্ছেন। আমি সরাসরি মলয় মুখোপাধ্যায়ের কথা শোনাবো। শুভেচ্ছা জানিয়েছি, দিল্লি যাচ্ছেন, লড়াই জারি রাখুন, পাশে থাকবো। কি বললেন মলয় মুখোপাধ্যায় সন্ময় স্পিক্সের উত্তরে শুনুন।
নমস্কার মলয়দা, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়দা, বলুন।
হ্যাঁ বলছি, আজ তো রওনা দিচ্ছেন বোধহয় ডিএ মামলা নিয়ে।
হ্যাঁ, আজকে রওনা দিচ্ছি ডিএ মামলা নিয়ে। আমাদের শিয়ালদা থেকে দুরন্ত এক্সপ্রেস পাঁচটার সময় ছাড়বে, সেটা পরদিন ছ তারিখে পৌঁছাবে।
হুম
ছ তারিখ থেকে আমরা সাত তারিখ মামলা লড়ে আবার সেই দিনই সাত তারিখই আমরা আবার কলকাতায় ফিরে আসব। এই
হুম মানে এবার এবার আমি আপনাকে জিজ্ঞেস করছি যে আপনি আর কে যাচ্ছেন?
আমি এবং আমার প্রেসিডেন্ট, সেটাই আমাদের সাংগঠনিক সিদ্ধান্ত হয়েছে, আমরা দুজনেই যাচ্ছি। কেউ মানে এখনো পর্যন্ত অসুস্থ হয়নি, যার জন্য আমরা দুজনই এই তেরো বার শেষ পরবর্তী চোদ্দ বারের জন্য আমরা দিল্লিতে সর্বোচ্চ আদালতে উপস্থিত হতে যাচ্ছি।
এটা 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 চোদ্দ এটা চোদ্দতম বার ডিএ মামলাটা উঠছে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিএ মামলা চলছে।
আর আইনজীবী আইনজীবীদের পক্ষ থেকে কারা কারা যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আইনজীবী আমরা দাদার অর্থাৎ বিকাশ বা বিকাশবাবুর কাছে গিয়েছিলাম, ফিরদৌস সাহেবের কাছে, ওরা সবাই যাচ্ছে, সশরীরে উপস্থিত থাকবে সাত তারিখে।
হুম
হ্যাঁ, এখন আমাদের মামলাটা আছে পঁয়তাল্লিশ নম্বরে, নন মিসলেনিয়াস হিসাবে মামলাটা আছে পঁয়তাল্লিশ, ফার্স্ট হাফের একদম শেষ মামলা।
হুম
অর্থাৎ এর আগে মাননীয় প্রধান বিচারপতি একটা নোটিফিকেশন দিয়েছিল, তাতে মিসলেনিয়াস যে হিয়ারিংগুলো প্রথমার্ধ প্রথমার্ধে উঠবে বলে সেটা প্রকাশ পেয়েছিল। সেটা আমরা দেখলাম যে প্রথমার্ধেই উঠছে, কিন্তু শেষ মামলা হিসাবে। তাই আমরা কিছুটা শঙ্কিত। এখন জানি না সর্বোচ্চ আদালত কতটা শুনবে, কতটা কোথায় গিয়ে দাঁড়াবে, কারণ আমাদের তো
মানে সকাল সাড়ে সকাল সাড়ে দশটা থেকে মামলা শুরু হবে এবং একটার মধ্যে ফার্স্ট হাফতে শেষ হবে, ফার্স্ট হাফের লাস্ট মামলা হচ্ছে পঁয়তাল্লিশ,
একদম এক হ্যাঁ, একদম ফার্স্ট হাফের লাস্ট মামলা পঁয়তাল্লিশ, তারপরে আবার দুটো থেকে হ্যাঁ ছেচল্লিশ অনওয়ার্ডস মামলা শুরু হবে, এই আর কি।
আবার দুপুর দুটো থেকে ছেচল্লিশে শুরু হবে। হুম
তাই আমরা আশা করছি মামলাটা উঠবে, কিন্তু সেটা কতক্ষণ কতটা কিভাবে শোনা হবে সেটা তো বিচারকরাই বিচার করবে, কারণ আমরা শঙ্কিত তো বুঝতেই তো পারছেন সন্ময়দা।
হুম এটা এটা তো এটা তো চোদ্দ চোদ্দতম বার।
চোদ্দতম, হ্যাঁ চোদ্দতম মামলা। আমরা এতদিন সত্যি কথা বলতে কি এয়ারে গেছি, এয়ারে ফিরেছি, কিন্তু আর আমাদের অর্থনৈতিক অবস্থা দুর্বল হয়ে পড়ায় কালকে আমরা ট্রেনেই যাচ্ছি। তাতে সময় বেশি লাগবে, দুটো দিন আমাদের এক্সট্রা লাগবে, তবুও থাকুক, আমরা কর্মচারীদের স্বার্থে সব কিছু মেনে নিতে রাজি আছি।
হুম হুম অনেক শুভেচ্ছা রইল।
আস হ্যাঁ, ভালো থাকবেন।
মলয়দা, মলয়দা আপনারা ফাইটিং এগেনস্ট অড যেভাবে আপনারা লড়ছেন তুলনা হয় না।
হুম
এটা বোধহয় চোদ্দ চোদ্দতম বার উঠছে না?
হুম একদম চোদ্দ, একদম চোদ্দতম মামলা উঠছে,
মানে জাস্টিস চন্দ্রচূড়ের আমলে তেরো বার উঠেছে, তেরো বারই পিছিয়েছে,
তেরো বার উঠেছে। হুম এবার আমাদের আশা, যেহেতু মাননীয় প্রধান বিচারপতি পরিবর্তন হয়েছে, আমরাও সেটা আশা করি এবার এই মামলাটা যাতে হিয়ারিংটা হোক, এবং যদি একটা না হয় দুটো, তাতেও আমাদের আপত্তি কিছু নেই, কিন্তু মামলাটা শুনুক, আইন মেনে সিদ্ধান্ত নিক, ইয়েস অর নো, যে কোনো একটা তো হবে।
অন্তত হিয়ারিংটা হবে। হুম ঠিক।
সেটা কেন সর্বোচ্চ আদালত এতদিন ঝুলিয়ে রেখেছে, এটা দুঃখজনক এবং দুর্ভাগ্যজনকও বটে, এই আর কি।
আপনা আপনাদের হয়ে আর কোনো আইনজীবী দাঁড়াচ্ছেন ফিরদৌস শামীম বিকাশবাবু ছাড়া?
আমার না, ফিরদৌস বিকাশবাবু ছাড়া আমাদের আরেকজন আছে সিনিয়র অ্যাডভোকেট, সে হচ্ছে রৌফ রহিম, তিনি হচ্ছে সুপ্রিম কোর্টের আইনজীবী।
হুম হুম তিনিও তিনিও আছেন এই মামলায়।
এই তিনজন আছে। হ্যাঁ হ্যাঁ তিনিও আছে। তিনি আমাদের অ্যাডভোকেট অন রেকর্ড ছিলেন, কিন্তু এই বছরখানেক আগে আবার তিনি সিনিয়র অ্যাডভোকেট হয়ে গেছেন, তিনি আমাদের সঙ্গে আছেন। এবং আরও একজন অ্যাডভোকেট অন রেকর্ড আমাদের ইনক্লুড করেছি আমরা। সুপ্রিম কোর্টের দুজন আইনজীবী আছে, আমাদের কলকাতার দুজন আইনজীবী আছে, চারজন।
আচ্ছা, অনেক ধন্যবাদ, শুভেচ্ছা রইল।
এই অনেকে অনেক কর্ম, হ্যাঁ অনেক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
মামলার গতি প্রকৃতি কি হয় সুপ্রিম কোর্ট থেকে বেরিয়ে সরাসরি আপনাকে ফোনে ধরবো।
একদম একদম। আমি ভালো থাকবেন, নমস্কার।
অনেক ধন্যবাদ। হুম।